উপর যে রাজস্ব লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দেওয়া হয় যে মূল্য সংযোজন অর্থাৎ ভ্যাট থেকে আদায় করবে 37। অধিকাংশ দেশগুলোতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় প্রচলন ঘটে, যে সময় আমাদের গণতন্ত্র নিশ্চিত হবে না বা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না, অর্থাৎ not democracy, liberalism, এই জায়গাটাতে আমাদেরকে স্থির হতে হবে। এর জন্য প্রথম প্রয়োজন হলো সম্পদের বন্টন। যাদের কাছে সম্পদ বেশি আছে তাদের কাছ থেকে নিয়ে যারা একেবারেই মৌলিক অভাবটুকু পূরণ করতে পারছে না তাদের মাধ্যমে বিবর্তন করা। যদিও আমাদের দেশ এখনও সেই জায়গাটায় পৌঁছাতে পারেনি, তারপরেও সোশ্যাল সেফটি নিয়েছি, অনেকটা বলবো না, কিছুটা হলেও আমরা পৌঁছে গেছি। সেখানে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং অনানুষ্ঠানিক যে উপবৃত্তি, এর বাইরে আমাদের শিক্ষা খাত, স্বাস্থ্য খাতে একটা বিশাল আমাদের বিনিয়োগ করা হচ্ছে। এই বিষয়গুলো সামনে রেখেই মূলত আমাদের এই কর ব্যবস্থার সম্প্রসারণ। আজকে যে কর ব্যবস্থার কথা আপনারা খুব চমৎকারভাবে বলেছেন যে এই যে মূল্য সংযোজন কর, এটা আমরা এই ডিপার্টমেন্ট মূলত তদারক করে থাকি। এই আদায়ের কর্তৃত্ব তো দেওয়া হয়েছে ব্যবসায়ীদেরকে, ব্যবসায়ীরা এই করটা আদায় করবেন, সরকারি কোষাগারে জমা দিবেন। তবে ব্যতিক্রম অনেকগুলো ঘটেছে ইতিমধ্যেই। অনেক বড় প্রতিষ্ঠান ভ্যাট বাবদ যে টাকাটা আদায় করেছে সে টাকাটাও জমা দেয়নি, সেটাও তারা নিজেদের কাছে রেখে দিয়েছে। যাই হোক, কর সংগ্রহকারী সাথে কর প্রদানকারীর দ্বন্দ্বটা দীর্ঘদিনের। একজন মানুষ তার নিজের পরিশ্রম দ্বারা অর্জিত অর্থ কোনো ধরনের তার ব্যক্তিগত বেনিফিট ছাড়াই সে সরকারকে দিয়ে দেবে, এটা একবার পরিপূর্ণ হিসাব করে এরকম প্রত্যাশা করাটাও আসলে ঠিক না। যেখানে ইউরোপের দেশগুলো এই কাজটা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছে, তারা কিছু মৌলিক জায়গায় তাদের সফলতার মাধ্যমে, যে একজন মানুষের যখন আয় থাকছে না, সিনিয়র সিটিজেন হয়ে যাচ্ছে, তখন তার যতগুলো প্রয়োজন রাষ্ট্র তাকে দিয়ে দিচ্ছে।